তো নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি kalui maldangha, সেই ক্ষেপিমা সাউন্ডের বাড়ি বা গোডাউন। বিশেষ একটা দরকারে এসেছি বন্ধুরা। তো দেখতে পাচ্ছ এখন আছি ক্ষেপিমা সাউন্ডের গোডাউনের সামনে, দেখতে পাচ্ছ। ভেতরে গিয়ে দেখাবো কি কাজ হচ্ছে না হচ্ছে। তো দেখতে থাকো ভিডিওটা, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। আর চ্যানেলে যদি কেউ প্রথমবার হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো দেখতে থাকো বন্ধুরা। আর এই যে আমার বাইকটা সামনেই আছে, অনেকক্ষণ এসেছি ভিডিও করিনি, মাধব দ্বারা ছিল না। তো দেখতে থাকো বন্ধুরা, গোডাউনের ভেতরে গিয়ে দেখাচ্ছি কি করছে মাধব দ্বারা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ গোডাউনের ভেতরে ক্ষেপিমা সাউন্ড, এই যে একটা 30, আর এই যে একটা 30, এই দুটো 30 কালকে বেরোবে। আর একটা 30 শাহপুর থেকে ডাইরেক্ট মধ্যমগ্রাম ফিল্ডে চলে এসছে। আজকে মধ্যমগ্রামটা মাল বাঁধা হচ্ছে তারামা পুজো উপলক্ষে। কাল দুপুরের পর রোড শো কম্পিটিশন আছে মধ্যমগ্রাম, সাতগেছিয়া টু কুসুমগ্রামের মাঝে পড়ে। যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। তো দেখতে পাচ্ছ স্টেবিলাইজারের সাইডগুলো রাবার মারছে মাধবদা আর অঙ্কনদা, কাজ হচ্ছে। আমরা এসেছিলাম আমাদের একটু বিশেষ প্রয়োজনে,
ও যা বলবো ওর মধ্যে হবে, হাতে কিছু হবে না, শুধু স্ক্যানারটা বসাবো, ফোনটা নেবো।
আমাদের একটু দরকার ছিল, তাই একটা ছোট্ট করে একটা ভিডিও বানিয়ে দিলাম। দেখে নাও বন্ধুরা, ঠক ঠক করে আওয়াজ হচ্ছে। এই যে বিভিন্ন ক্লাবের ব্যানার ভালোবেসে দিয়েছে, দেখতে পাচ্ছ। এই যে ট্রফিগুলো দেখে নাও। 16টা আজকে বেরিয়ে গেছে আমরা আসার আগে, 16-র মালটা। আর দুটো মাল কালকে বেরোবে, সেটা ভিডিও আসবে ক্ষেপিমা সাউন্ড অফিসিয়াল, দেখতে পাবে তোমরা। তো আর বিশেষ কিছু বলছি না বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
বলছিলাম ভাই।
তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। ক্ষেপিমা সাউন্ডের গোডাউনে বসে আছি, দেখতে পাচ্ছ। এই যে কিছু কাজ হচ্ছে, কালকে মাল বেরোবে, টুকটাক কাজ। আজকে একটু ফাঁকা আছে তাই করে নিচ্ছে মাধব দ্বারা, দেখলে ভিডিও।
দেখে নাও বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা, পাশে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে যারা এখনও সাবস্ক্রাইব করোনি। তো ভিডিওটা বড় করছি না, ফেসটা দেখিয়ে দিলাম একবার।